ভোটের প্রাক মুহূর্তে গভীর রাতে এবার নাশকতামূলক অগ্নিকাণ্ডে পড়ল স্কুটি। ঘটনা আগরতলা শহরতলি বনকুমারী সাহাপাড়া এলাকায়। স্কুটির মালিক অশোক সাহার অভিযোগ, দুষ্কৃতিকারীরাই এই ঘটনার সাথে যুক্ত। গভীর রাতে রহস্যজনক কারণে স্কুটিতে অগ্নিকাণ্ডের ঘটনাকে ঘিরে গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দেয়।
রাত পোহালেই লোকসভার ভোট। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে ভোটকে কেন্দ্র করে সংসদীয় কেন্দ্র এলাকায় পরিস্থিতি স্বাভাবিক রাখতে মোতায়েন করা হয়েছে কেন্দ্রীয় বাহিনী। অলিগলি থেকে শুরু করে সর্বত্রই চলছে কড়া নজরদারি। কেন্দ্রীয় বাহিনী ও পুলিশের এই কড়া নজরদারির মধ্যেও সক্রিয় রয়েছে দুষ্কৃতিকারীরা। পুলিশকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে দুষ্কৃতিকারীরা একের পর এক অপরাধজনিত ঘটনা সংঘটিত করে চলেছে, আর তাতে করে ভোটের মুখে অনেকটা যেন আতঙ্কগ্রস্ত সাধারণ মানুষ। বৃহস্পতিবার এমনটি দেখা গেল আগরতলা শহরতলি বনকুমারী সাহাপাড়া এলাকায়। গভীর রাতে এবার দুষ্কৃতিকারীরা আগুন দিয়ে পুড়িয়ে দিল স্কুটি। যদিও পরিবারের লোকেদের তৎপরতায় বড় ধরনের অগ্নিকাণ্ডের হাত থেকে রক্ষা পেল অশোক সাহার পরিবার। ঘটনার বিবরণে জানা যায়, রাত প্রায় একটা নাগাদ অশোক সাহা লক্ষ্য করতে পারেন তার ঘর ধোঁয়াচ্ছন্ন হয়ে পড়ে। সঙ্গে সঙ্গে তিনি ঘর থেকে বের হয়ে লক্ষ্য করেন বাইরে রাখা স্কুটিতে আগুন জ্বলছে। পরে তার চিৎকারে পরিবারের লোকজন ছুটে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। এই খবর সকালে ছড়িয়ে পড়তে গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দেয়। ভোটের ঠিক প্রাক মুহূর্তে স্কুটিতে অগ্নিকাণ্ডের ঘটনাটি অনেকেই প্রতিহিংসা বলে মনে করছে। তবে লোকসভার মতো গুরুত্বপূর্ণ নির্বাচনের মাত্র কয়েক ঘন্টা আগে এভাবে দুষ্কৃতিকারীদের দেওয়া অগ্নিকাণ্ডের ঘটনা এলাকার নাগরিকদের মধ্যে একটা অজানা আতঙ্কের পরিবেশ তৈরি হয়।
আমি তো রাত্রেবেলা না এগারোটা সাড়ে এগারোটার সময় ভাত টাত খেয়ে ঘরে গিয়ে ঘুমাইছি। ঘুমার পরে মনে হয় না দেড়টা পৌনে দুইটা বাজে, তখন ওই নাতি ঘুমাইছে আমার লাগে। আমি তো কইতাম পারি না, নাতি রাত কথা ভাই ভাই উঠেছে উঠেছে, তো উঠলাম আর উঠেছে দেখি তো সারা ঘর অন্ধকার হয়ে গেছে ধুমায়, বাইরে দিয়ে আগুন আগুন। তো আমি আবার স্কুলে টান্দা ধরে বাইক নিতে আসলাম। এবার আমার পরিবারের আগুন না, তুমি তুমি যায় না তুমি যায় না। তখন আমার মন দাঁত কাছে চিল্লিয়েছে জ্বলানো জ্বলানো।
কিতা মনে হয় কেমনে আগুনটা লাগতে পারে আপনার?
এটা আমার সাহেব তো পুরো ইয়ে আসলো, বন্ধ আসলো, সুইচ অফ আসলো।
Bureau report, search India T N N.